কি ভাবছ? এই যে রাগ করে টেক্সট করো না, ফোন করো না, কোনো খবর নাও না, ওপাশের মানুষটা তোমার অপেক্ষা করছে, তোমাকে মিস করছে। ভাবছ তুমি যদি একটা টেক্সট পাঠাও সে হুমড়ি খেয়ে রিপ্লাই দেবে, কিংবা ফোন হাতে নিয়ে বসে আছে তোমার অপেক্ষায়, তোমার নাম্বার দেখেই সঙ্গে সঙ্গে রিসিভ করবে। যদি তুমি এসব ভাবো তবে বলি তুমি ভুল ভাবছ। ওপাশের মানুষগুলোও তোমায় মিস করে না, তোমার টেক্সটের জন্য অপেক্ষা করে না, তোমার ফোন কলের শব্দ শুনে ছুটে আসে না। তুমি একদিন টেক্সট করে দেখো, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, মেসেজ সিন হবে না, কিংবা সিন হলেও কোনো উত্তর আসবে না। তুমি যে উত্তেজনা আর ভালোবাসা নিয়ে একটা টেক্সট করেছিলে, সেই উত্তেজনা থেকেই হয়তো তোমার হৃদয় দপদপ করছিল, কিন্তু রিপ্লাই যদি আসে সেটা এমন হবে যা না পড়াই ভালো। তুমি ভাববে হয়তো ফোন ধরবে না, ব্যস্ত থাকতে পারে, ব্যাক করবে, কিন্তু বাস্তবে দেখবে তোমার কল হ্যাং হয়ে কেটে গেছে। কখনো শুনতে পাবে সেই কণ্ঠ, আপনার কলটি এই মুহূর্তে অপেক্ষামান। তুমি অপেক্ষা করবে সে বুঝি কল ব্যাক করবে, বলবে সরি একটু ব্যস্ত ছিলাম, রাগ করো না। কিন্তু না, সে উল্টো ধমক দিয়ে তোমাকে বলবে অযথা ডিস্টার্ব করো না তো, কাজের মধ্যে ছিলাম, আর ফোন দিও না। তখন তুমি ভাববে এতদিনের ভালোবাসা, এত স্মৃতি, এত কথা, এত বিশ্বাস, সব কি ভুল ছিল? তুমি হয়তো ভাববে সে বলছিল সারা জীবন পাশে থাকবে, কোনোদিন ছেড়ে যাবে না, সেই মানুষটাই আজ এমন করে কথা বলে, সেই মানুষটাই এরকম করবে তোমার সাথে? হ্যাঁ পারে, মানুষ সব পারে। যাকে তুমি চোখের জলের মতো আগলে রাখতে চেয়েছিলে, সেই মানুষটাই তোমার চোখের জলে সাঁতার কাটবে, অন্য কারো হাত ধরে হেসে উঠবে। তুমি কাঁদবে, সে হাসবে, তুমি ভাঙবে, সে গড়ে নেবে, অন্য কারো সঙ্গে নতুন গল্প বলবে। মানুষ এমনই, যারা উপকারীর ঘাড়েও লাথি মারতে পারে, তারও তো তোমার আবেগের কোনো দাম কখনোই দেবে না। তোমার এই ভালোবাসা, এই অনুভব তাদের কাছে ছেঁড়া পুরনো জামার মতো, দরকার শেষ তো ছুঁড়ে ফেলে দেবে। তাই এখনও সময় আছে, নিজের চোখের জলে কাউকে সাঁতার কাটতে দিও না। এই জলে নদী গড়ো, সেই নদী সমুদ্র ছুঁয়ে যাক। নিজেকে ছোট করো না কারো অবহেলায়, নিজের মূল্য হারিও না। চোখের পানির দাম আছে, তাকে সস্তা করো না, কারণ চোখের পানিকে সস্তা করা মানে নিজেকে সস্তা করা। তুমি সস্তা কিছু নও, অমূল্য। হয়তো যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সে বুঝেনি, তাতে কিছু তোমার যায় আসবে না। সব শেষে এই পৃথিবী কোনো একদিন তোমার মূল্য বুঝবে, শুধু থেমে যেও না। জীবনের রাস্তায় একা একা হাঁটা কোনো কঠিন কাজ নয়, কিন্তু কারোর হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসাটা খুব কঠিন। মিথ্যাবাদীরা সবাই এখন সবার প্রিয় হয়, সবার ভালোবাসাও পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। ব্রিটেনে একবার এক প্রফেসর ক্লাসে লেকচার দেওয়ার সময় পকেট থেকে একটা বিশ পাউন্ডের নোট বের করে জিজ্ঞেস করল, কে কে এই নোটটি চাও? পুরো ক্লাসের সবাই একসাথে হাত তুলল।
এবার প্রফেসর সেই নোটটা ভাঁজ করে জিজ্ঞেস করল, এখন কে কে এই নোটটি চাও? উত্তর সেই একই, সবাই চায়। এবার ওই প্রফেসর দুমড়ে মুচড়ে হাতের মুঠোয় নিয়ে জানতে চাইল, এবার বলো, এই নোটটি কে কে চাও? কিন্তু আশ্চর্যের বিষয় হল, তখনও সবাই হাত তুলল। অবশেষে প্রফেসর নোটটা মাটিতে ফেলে পা দিয়ে ঘষে ঘষে একেবারে ডাস্টবিনের আবর্জনায় পরিণত করে দিয়ে বলল, এখন এই বিশ পাউন্ডের নোটটা কে কে চাও? উত্তর এবারও সেই একই, সবাই হাত তুলল। তখন প্রফেসর বলল, নোট থেকে এত কিছু করার পরও তোমরা প্রত্যেকে একে বারবার চাইলে, কেন চাইলে? একে একে সবাই উত্তর দিল। তাই জীবনে সবসময় টাকার মতো হওয়ার চেষ্টা করো।